হ্যাঁ ওটাই, দাঁড়াও এক সেকেন্ড, তোমার একটু নেট দাও তো, কিছু ছাড়া নেট দিলে।
টালিগঞ্জ।
আচ্ছা, আমি একটুখানির জন্য লাইভে এলাম, এটা শুধু আমার কুড়ে ঘরের জন্য সারপ্রাইজ, ঠিক আছে? তো এটা আমার, আমি জানি আমি খুশি হচ্ছি মানে আমার কুড়ে ঘরের মানুষও খুশি হবে, তাদের জন্যই আজকে আমি এই জায়গাটায় আসতে পেরেছি। তাই একটা ছোট্ট সারপ্রাইজ দেব, দিয়ে চলে যাব, তার জন্য লাইভটা করলাম। বিবেকের কাছে দংশন হচ্ছে যে না, আমি যখন দেখলাম আমার সাথে যারা সারা জীবন ধরে রয়েছে, মানে আমার যতদিন কর্মজীবন, তাদের জন্য অবশ্যই সারপ্রাইজটা দেওয়া উচিত। তার জন্য একটা ছোট্ট সারপ্রাইজ দেব, সেটা আমি গাড়ির মধ্যে থেকে দিলে তোমরা দেখতে পাবে? দেখতে পাবে না, তাহলে কিভাবে দেবো?
দেখতে পাবে না,
তোমার কাঁচটা খুলতে হবে, কাঁচ খুলে দাও, এসি বন্ধ করে দাও। তোমার দিয়ে ক্যামেরা একটু দাঁড়াবা, ওখানটা স্লো হবা, হতে পারবে না তো।
এখানে স্লো হওয়া যাবে না, গাড়ি আসছে না। দেখি আমাকে দাও।
হুম, ব্যাক ক্যামেরা আমার তো ভালো নাই, ব্যাক ক্যামেরাটা ফ্ল্যাশ জ্বলে গেছে আবার, ফ্ল্যাশটা বন্ধ করে দাও তো,
ঠিক।
ফ্ল্যাশটা বন্ধ করো। একটু দাঁড়িয়ে গিয়ে দেখিয়ে আনো না, দাঁড়িয়ে যাও তুমি, একটু করে দেখিয়ে আনো যাও, তাহলে আমার শান্তি হয়ে যাবে। ওরকম করে হবে না, যাও তুমি একটু হেঁটে গিয়ে দেখাও, ওদিকে যাও, নিয়ে এদিক দিয়ে আসো। ফ্রন্ট ক্যামেরায় দেখাও তাহলে ভালো হবে, সামনে ক্যামেরা আমার ভালো না, এই ব্যাক ক্যামেরা ভালো না, ফ্রন্ট ক্যামেরায় দেখাও।
এটা তোমাদের জন্য সারপ্রাইজ ছিল, রাখলাম। টাটা, বাই বাই, আবার দেখা হবে 2-3 দিন পর, অপেক্ষা করো। এটা তোমাদের অক্লান্ত পরিশ্রমের ফসল, আর কিছু না। তোমাদের ভালোবাসা, আশীর্বাদ সব কিছু তোমাদের জন্য। তাই এইটুকু খুশির মুহূর্ত তোমাদের সাথে আমি শেয়ার করে নিলাম। একটু শান্তিতে ঘুমোতে পারবো। চোখটা কালকে এখন ঢুকে গেছে, কালকে এরকম হয়ে যাবে, ঠিক আছে? চলো রাখছি, ভালো থাকো, সুস্থ থাকো। Thank you Shira, thank you Shani Sima, thank you শুভ্রাদি, thank you Swarnali, Beauty Dutta, thank you Beauty বোন, অনন্যা, লাভ you. আচ্ছা, বাড়ি চলে এসছি, বাড়ি চলে এসছি। আজ তবে এইটুকু থাক, বাকি কথা পরে হবে। চলো, bye bye, love you, love you too Ushira, love you to all.
রাখলাম। বিউটি দিদি হবে না, বিউটি হবে না দুর্গা বিউটি তো বললাম। ঠিক আছে চলো টাটা।